কি রে, সারাক্ষণ মোবাইল টিপাটিপি করিস? আমি যে একটা মানুষ দিন রাত খাটাখাটনি করি সংসারের জন্য, একটু তো আমার সহযোগিতা করতে পারিস।
মা, মা, রাখি।
কি ডাকস কেন? এ কারে লইয়া আইসোস?
ওমা,
কি রে কথা কস না কেন?
এ বউ, আমার বিয়ে করাবো।
মিথ্যা কথা। এ মাইয়ারে লইয়া আইসোস, এখন তো থানা পুলিশ হইব।
না না, থানা পুলিশ কেন হইব? তুমি তো মাইনা নিলি হয়। তুমি যদি মাইনা না নাও, মানে স্বীকৃতি না দাও, তাহলে না থানা পুলিশ হইব।
এ মাইয়া, তুমি সত্য করে কত, তুমি কেডা?
কেন, আপনি ছেলেরে বিশ্বাস করেন না?
ও যে বাইচে আছে দেখলে বিশ্বাস করি।
মা, তুমি কইছো না যে বউ ছাড়া যেন আমি ঘরের ভিতরে না ঢুকি, এজন্যই তো তোমার কথা রাখতে গিয়া বউ নিয়ে আসলাম।
বিয়ের কথা কইতে না কইতে দেরি হইল না, বউ নিয়ে হাজির।
আসলে হয়েছে কি, ওই বিয়া আগেই করছিলাম, বলার সাহস পাইনি।
এই বিয়ে আমি মানি না, মানবো না।
মানবেন না কেন? আচ্ছা যদি না মানেন তাইলে আমারে টাকা পয়সা দিয়ে দেন, আমি জায়গা।
তার মানে কি জাত বেজাত ধরে ঘরে আনবে আর আমি মানিয়ে নিতে হইব?
বেজত হইতে যাবো কেন? আমার নাম পেয়ারা বেগম, আমার বাপের নাম রজব ব্যাপারী, আমার মা আসিয়া, ভাইয়ের নাম বাসেদ। প্রথম স্বামী বিয়ের প্রথম দিনই মারা গেছে, আপনার ছেলে দ্বিতীয়।
মাশাআল্লাহ, একেবারে খাপের খাপ মিলছে।
কইলাম তো এই বিয়ে আমি মানি না, মানবো না।
মা মানবা না কেন? মাইনা নেও, এর চেয়ে ভালো বউ তোমার এই পুলার কপালে আর জুটবো না।
তুমি কে?
আমি বলতেছি, ও হলো গিয়া তোমার ননদ, মানে আমার ছোট বোন, ওর নাম হলো রাখি।
ও আচ্ছা, চলো ঘরে চলো।
হ্যাঁ চলো।
খবরদার ঘরে যাইবে না। এটা কি তোমার বাপ দাদার বাড়ি?
জি না, আমার দাদার বাড়ি না, কিন্তু আমার বাপের বাড়ি ধরা যায়। আপনার ছেলে যেহেতু আমার বিয়ে করে নিয়ে আসছে, আমি তো এই বাড়ির বউই, আমি এই বাড়িই থাকুম। চলো।
হ্যাঁ তোমরা একটু থামো না, কি শুরু করলা?
মা আমি কি কই শোনো, ওনারে মাইনা নাও, বেশি দিন মনে হইতেছে না লাস্টিং করবো। তাছাড়া আঙ্গু তো টাকা পয়সাও খরচ হয় নাই।
ঠিক আছে, এই বাড়িতে কিন্তু খুব সোজা হয়ে চলবা। যাও।
একেবারে সোজা।
ঠিক আছে, সব কয়টার একদম সোজা করে ছাড়বো। চলো। বাপরে কি রিমান্ডের মধ্যে ছিলাম।
আরে আসো আসো।
মমিনের মা, মমিনের মা, এদিকে আসো, কই গেলা?
কি এলো, ডাকাডাকি করো কেন?
এই যে মিষ্টি, মিষ্টি নাও।
কিসের মিষ্টি? শুভ সংবাদ পাওয়া গেছো?
কিসের শুভ সংবাদ? তোমার ছেলে আবার কি অপকর্ম করলো?
বউ নিয়ে এসে বউ।
কি মমিনের বিয়া করছে?
না, মমিনের মা এ বিয়ে করছে।
কি কই তুমি কানে শুনতে পাও না?
আব্বা, মানুষ তো জীবনে ভুল করে, এইবারের ভুলটা আমার বোনের উপর দিয়া গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তারপর মাই কইলো বউ ছাড়া যেন বাড়িতে না ঢুকি, তারপরে বিয়ে করে বউ নিয়ে আসলাম, এখন তো আইসা পড়লাম আর একটা বিপদে।
কি বিপদ? কিসের বিপদ?
এই যে বউ হিসেবে তারে কেউ স্বীকৃতি দিতেছে না তো।
রাখ, আমি কথা কই। তোমার পরিচয় বিষয় আসলে কি বলো তো মা?
ওর সাথে পরিচয় আমার হয়েছে, এবার তুমি ঘরে চলো, তোমার আমি বুঝাই বলতেছি। আমি এই বিয়ে মানে নেই নাই।
তুমি মায়না না নেওয়ার কে? যে বিয়ে করছে সে মানে নিলেই তো হইলো। আচ্ছা মা, বলো তো তোমার বাবার নাম কি?
আব্বার নাম রজব আলী আর গ্রাম।
থাক থাক থাক, আর বলতে হবো না। এই বিয়ে রাতে তোমার স্বামী মারা গেছিল না?
জি, ঠাডা পড়ে মরে গেছিল রাস্তা পার হইতে যায়।
এবারে কও, আমার পোলাটা তুমি এবার কিভাবে মারবা?
না, সেটা পরে দেখা যাবে মা কেমনে মারে।
আমার ছেলেটা তুমি এবারে মানুষ করবা।
মানুষ আমি সব কয়টারই বানাবো। চলো।
চলো।
তার মানে তুমি মানে নিলা?
মাগনা বিয়া না মাইনা পারি, আমি হইলাম ব্যবসায়ী মানুষ। বসো বসো, মিষ্টি খাও মিষ্টি খাও, এদিকে।
তোমার মিষ্টি তুমি বসে গেল।
এখন আবার কই যেতেছো?
যাবো একটু রাস্তার মোড়ে কিছু ফুল নিয়ে আসি, আজকে তোমাদের বাসর রাত।
দরকার নাই, কোনো ফুলের দরকার নাই। একজন তো বন্ধুদেরকে আগাইতে যায় আর জ্যান্ত ফিরে নাই।
আরে বাবা, সে তো ঠাডা পড়ে মারা গেছিল, এখন তো বৃষ্টি বাদল হইতেছে না, এখন ঠাডা পড়ার কোনো সম্ভাবনা নেই।
আরে বাবা, আমার ফুলের দরকার নাই। চুন খায় মুখ পড়ছে, এখন আমার দই দেখলেও ডর লাগে।
তাই বলে ফুল ছাড়া বাসর ঘর হবে? কোনো ভয় নেই, আমি যাবো আর আসবো।
এত চিন্তা করার কিছু নাই, ফুল ছাড়া আমার বাসা গয়া কেমনে? হ্যাঁ, এই যেন আমি ফুল নিয়ে এসেছি তোমার জন্য, ধরো।
দেখছো, তোমার বোন ভয় পায় কিন্তু তুমি ভয় পাও না। ওমা, তোমার চোখে পানি কেন?
আমার জন্য আমার বোনটার বিয়ে ভেঙে গেছে। আসলে আমি অন্যের ক্ষতি করতে গেছিলাম, আমার নিজের ঘরেই ক্ষতি হয়ে গেল।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, বিয়ে একটা ভেঙে গেছে আরেকটা হইব। তুমি কয়টা বিয়ে করতেছো তুমি খালি আমারে কও, আমার খোঁজে অনেক ভালো ভালো পাত্র আছে।
কি যে কও না ভাবি, একবার যার বদনাম হয়ে যায় ওর কি বিয়ে হয়?
ওমা, সাদেরও কলঙ্ক আছে, এইসব কিছুই না, আমি সব শুনছি।
আচ্ছা ঠিক আছে, কথা কই আর সময় নষ্ট না করি, তোমরা আজকে ভালো থাকো, যাই।
তুমি ফুল হাতে ধরে বসে রইছো কেন? দাও ফুলগুলো বিছানায় ছিটায় দাও।
শোনো, আজ কিন্তু সারা রাত আমরা দুজনে গল্প করব।
জি না, আমি এখন ঘুমাবো, কালকে আবার যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে।
কিসের যুদ্ধ? কার সঙ্গে যুদ্ধ?
তোমার মার সঙ্গে। তোমার মা তো আমার বউ হিসেবে স্বীকৃতি দেয় নাই।
সাবধান কিন্তু।
কেন? আমি কাউরে ডরাই না, এখন থেকে আমার রুলসে এই বাড়ি চলবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
ঘুমাও, আসো।